রহমতুল্লাহ বরকাতুহ। আপনার মাধ্যমে আমি ইসলামপুরবাসীকে সালাম জানাই, অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। এই এ মাসের নয়ই এপ্রিল থেকে আমাদের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছিল। আজকে আমাদের প্রচারণার সর্বশেষ দিন। ইসলামপুর ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি গ্রামে, প্রতি মহল্লায় আমরা শস্যে বেরিয়েছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, ক্যাম্পেইন করেছি, মহিলা সমাবেশ করেছি। আমরা লক্ষ্য করেছি মানব মা বোনরা আমার ইসলামপুরবাসী স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে আমাদের প্রতিটি প্রোগ্রামে। আমি ইসলামপুরবাসীর ঋণ কোনোদিন শোধ করতে পারবো না। আমরা দেখেছি মানুষের ভিতরে আগ্রহ, উদ্দীপনা, একটি সৎ যোগ্য প্রার্থীর পক্ষে রায় দেওয়ার জন্য মানুষ উন্মুখ হয়ে আছে। আঠাশ তারিখের জন্য সবাই অপেক্ষা করছে। আমরা আশা করছি মহান আল্লাহর উপরে ভরসা করে বলতে পারি, আঠাশ তারিখ সন্ধ্যাবেলা আনারসের বিজয় সুনিশ্চিত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, দলীয়ভাবে আপনি আহ, কোনো সিদ্ধান্ত পেয়েছেন কিনা? আপনার তো দল তো নির্বাচনে যাওয়ার একেবারে হুম বলেন।
এটা স্থানীয়, আমি বাংলাদেশের প্রতিটি নাগরিক কোনো না কোনো দলের সাথে সংশ্লিষ্ট, কোনো না কোনো দলকে সমর্থন করে, সাপোর্ট করে। সেই সেই হিসাবে আমিও একটা দলের কর্মী। দলীয়ভাবে স্থানীয় নির্বাচন এটা যেহেতু সকল জনসাধারণ অংশগ্রহণ, সুতরাং এখানে দল কোনো মুখ্য বিষয় নয়। জনগণই আমাকে উৎসাহ দিয়েছে, উদ্দীপনা দিয়েছে এবং আমি জনগণের মাঝে ব্যাপক আগ্রহ লক্ষ্য করেছি। আমার আমার সাথেও অন্যান্য দলের লোকজনও আমার সাথে আনন্দের সাথে, খুব আন্তরিকতার সাথে কাজ করছে।
আচ্ছা, উম, এই নির্বাচনের দিন কোনো ঝামেলা, আহ, বিশৃঙ্খলা সৃষ্টির বিভিন্ন আমরা অভিযোগ পাচ্ছি বিভিন্নভাবে।
আমরা ইতিপূর্বে জি
আসলে আপনি আহ, কি বলছেন বিষয়টা আপনি জানেন কিনা?
জি আমরাও আমিও ইতিপূর্বে অনেক সাংবাদিক ভাইয়েরা আমাকে কি প্রশ্ন করেছেন, সে প্রশ্ন আপনিও করছেন যে ইসলামপুরে কয়েকটি কেন্দ্র খুবই ঝুঁকিপূর্ণ, বিশেষ করে পাঁচ নম্বর কেন্দ্র, ছয় নম্বর কেন্দ্র এবং নয় নম্বর কেন্দ্র। এই তিনটি কেন্দ্র নিয়েই জনগণ খুব উদ্বিগ্নতায় আছে। আমরা জনগণের উদ্বিগ্নতার সাথে একমত। এই পাঁচ তিনটি কেন্দ্র খুবই ঝুঁকিপূর্ণ, সিরিয়াসলি রিস্কের মধ্যে অবস্থান করছে। আমি প্রশাসন সহ আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী রক্ষাকারী বাহিনীর কাছে এই তিনটি কেন্দ্রে ব্যাপক নিরাপত্তা দেওয়ার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমরা শুনেছি ভোট আহ, কেন্দ্রে বিশৃঙ্খলা করবে এবং পাশাপাশি তা অনেকেই ভোট কেড়ে নেওয়ার, জাল ভোট সহ বিভিন্নভাবে ব্যালট বাক্স ছিনতাইয়ের একটা পরিকল্পনা করছে।
জি জি জি
আহ, আপনাদের কাছে এরকম কোনো খবর আছে কিনা? আর প্রশাসনের কাছে এ ধরনের কোনো চিঠি?
যে আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যে একজন পাঁচ এবং ছয় নম্বর কেন্দ্রে তার এবং তার কর্মী বাহিনী তারাই প্রচার করছে। পাঁচ এবং ছয় নম্বর কেন্দ্রে যেহেতু অন্যান্য কেন্দ্রের চেয়ে এখানে ভোটার বেশি এবং তাদের অবস্থান ওইদিকে, সে কারণে তারা এই দুটি কেন্দ্র নিয়েই জনগণের মাঝে একটা রিউমার তারা নিজেরাই ছড়িয়ে দিয়েছে, জনগণ যাতে ভয়ভীতির মধ্যে থাকে। আমরা আশা করছি প্রশাসন নিরাপত্তা দিলে আর সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হলে জনগণ ব্যাপকভাবে স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে এবং এই অংশগ্রহণে আমাদের বিজয় আমরা আনারসেরই বিজয় হবে আমরা মনে করছি ইনশাআল্লাহ।
Thank you.